খানকির পোলারে, খানকির পোলারে দেখো মারে দিতে দিতে অটো দিয়া খানকির পোলারা।
আজকে মোজারমেল ইপিজেড থেকে বাইপাইল পর্যন্ত রাস্তার কি বেহাল অবস্থা সেগুলাই আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওতে এমন কিছু দৃশ্য আছে যেগুলা দেখলে আপনি আপনার নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। যা হোক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
প্রত্যেকটা স্টেশনে কি একটা অবস্থা, বাসগুলা মনে করে যে সব যাত্রী তার গাড়িতে যাওয়ার জন্য বয়ে রয়েছে। রাজধানী।
গড়ে তোলা হয়েছে।
এইটা হইল ইপিজেড বলিভদ্র। রাস্তাটা এত খারাপ, একদম মরণ ঘাত হয়ে গেছিল বর্ষার সময়ে। এখন ইট দিয়ে দিয়ে কিছুটা মেরামত করছে, বাট ওই সময় যে অবস্থা ছিল আসলে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। দেখ, টেসলার রাজত্ব, ওরা ডান দিকে যায়। ভুল হয়ে গেছে আমার, মাফ করে দিও। এই যে দেখেন, এখানে শুধু ইট দিয়ে রাস্তা মেরামত করা, খুবই ভয়ঙ্কর অবস্থা ছিল। আশা করি আমার কথা শুনে কিছুটা বুঝতে পারছেন, কারণ হচ্ছে ঝাঁকির উপরে ঝাঁকি খাচ্ছি, কোনো সময় রিল্যাক্স নাই। আরে সর্বনাশ, আরে চাকি চাকি, এই যে এই যে মামা, এই ওই শালার দেখেন বাম পাশে কত জায়গা ফাঁকা, ও বাম পাশে না গিয়ে ওর ডাইন পাশে না আসলে ভালোই লাগবো না। দেখছেন, না রাস্তাটা ছাইড়ে দিয়ে আমরা যাই গিয়া, অথচ রাস্তায় আমরা ট্যাক্স দেই প্রত্যেক দুই বছর পর পর তেইশশো বা পঁচিশশো করে ট্যাক্স দেই, রাস্তার কোনো নিরাপত্তা আমরা পাই না। রাস্তাটাই মনে হয় যে ওদের টেসলাদের দখলে গেছে গা। তার আমাদের ট্যাক্স দেওয়ার কোনো মানে হইলো? আসেন আমরা সকলে ট্যাক্স দেওয়া বন্ধ করি আর প্রতিবাদ করি। হাইওয়ে থেকে টেসলা হটাও, না হলে ট্যাক্স বাদ দাও। এখন এই টেসলাগুলা যদি ডানে বামে চলতেই থাকে, যে কোনো সময় আমার সাথে তারা accident করে লাগাই দিয়ে বলবো মামা লাগিয়ে গেছে, কি করবেন এখন?
আসলে ওই সময় আর কেউ তেমন কিছু করে না, উচিত হচ্ছে জরিমানা আদায় করে তারপর ছেড়ে দেওয়া। এখন যদি আমরা ট্যাক্স দিয়ে থাকি রাস্তার, তাহলে এই রাস্তার মালিক আমরা, সো এই রাস্তায় আমরা চলবো। আর টেসলাতে যদি চলতে হয় তাহলে ওরা ট্যাক্স দেখ, ট্যাক্স দিয়ে রাস্তায় চলতে হবে। তা না হলে যে রাস্তায় ট্যাক্সের আওতাভুক্ত না সেই রাস্তায় চলে যাক। এই দেখেন এখানে কি পরিমাণ টেসলা। আমি বামে যাব, যাওয়ার সুযোগই নাই। দেখেন এদিকে বন্ধ রাস্তা, এদিকে বন্ধ রাস্তা, এদিকে বন্ধ রাস্তা, মানে যাবো কোন দিক দিয়া? অপোজিট থেকে যে কিছু একটা আসবে সেই রাস্তা তো বন্ধ করে রাখছে। ওই যে আরেকটা ঘুরতেছে উল্টা পাল্টা। কি যে একটা অবস্থা। এইটা হইলো বাইপাইল মোড়। এই মামা কোন দিকে ঢুকাও? এদিকে গেলে আমরা যাবো কোন দিকে?
যাও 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 যাও।
এই বাইরাও। এই যে আরেকজনের রাস্তা ভিজাই দিতেছে, এমনিতেই কেদা রাস্তায়। এই রাস্তায় আসলে জীবনে আর মন চাবো না যে দ্বিতীয়বার আসি, কিন্তু আমরা আসলে বাধ্য বাধ্য হয়ে আমরা এই রাস্তায় আসি। আর বাম পাশে অবশ্য আমি নিয়ম মানতে চাইলে কি হইব, কেউ তো নিয়ম মানে না। এখন আমার নিয়ম মানাটাই হচ্ছে বোকামি, মানুষের কাছে বোকা খাওয়া লাগে। আমার বাম পাশে দেখেন মোটামুটি পাশাপাশি পাঁচটা গাড়ি যাইতে পারবে, এই পরিমাণ রাস্তা ব্লক করে রাখছে। মানে এগুলা হচ্ছে এই যে জটিকা গাড়িগুলো আছে, মালবাহী গাড়ি, এদের দখলে গেছে। এখন এইটুকু ফ্রি থাকলে পরাও অনেকটুকু জ্যাম কমতো, কিন্তু দেখার কেউ নাই, রাস্তার কোনো মা বাপ নাই। দেশেরও যে পরিস্থিতি, সবাই এখন নিজেরই গা বাঁচায় চলতেছে, কাকে কি বলবে, কোন সময় কি বলবে, মার খেয়ে উঠবে। আরে সর্বনাশ, সে তো দেখা যায় যে ভয়টা পাইছিলাম সেইটাই। ভাবছিলাম যে এদিকে আসবো না, কাদার মধ্যে গাড়ি নামাবো না, কিন্তু এখন দেখেন কি কাদা রে ভাই রে ভাই, একেবারে নাস্তা। উফ, গাড়িটা চকচক করে ধুই আনা হইছে, আর এই নাস্তার মধ্যে এখন আমাকে নামতে হইলো। উফ, শেখা লাগে। আই শালা কক্সবাজারের ঢেউ, আরে শালার লাগাও লাগাও, কক্সবাজার আর যাওয়া লাগবো না, এখানে সমুদ্র বিলাস নেই আমরা। রাস্তায় অনেক দিন বৃষ্টি হয় নাই, সেজন্য ভাবছি রাস্তাটা শুকাইছে, একটু যাই ঘুরে আসি। অবশ্য বাইকে কিছু কাজ করানো দরকার। এখন আইসা যে বিপদে পড়ছি, উল্টা যাওয়ার তো কোনো উপায় নাই। উফ, ভাবছিলাম যে বর্ষার সময় শেষ গাড়ি দেওয়া, আর গাড়ি ধুইব না, কিন্তু কাজ হয়ে গেছে, ধোয়ার মতন অবস্থা তৈরি হয়ে গেছে। বাইপাইল এমন একটা রাস্তা, এখানে আসলে জ্যামের কারখানা, এখান থেকে জ্যাম তৈরি হয়, কে কোন দিক দিয়ে মারবে সেজন্য আছি রিস্কে এখন। মার মার মার।
জীবনটা হয়ে যায় ভাই। খানকির পোলারে খানকির পোলারে দেখো মারে দিতে দিতে অটো দিয়া খানকির পোলারা।
সত্যিকারের অর্থে হাইওয়েতে এত তেসলা, এটা আসলে মেনে নেওয়ার মতো না। সেজন্য সকলেই খুবই বিরক্ত এবং অতিষ্ঠ। যা হোক, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।